তোমাদের দেখাচ্ছিলাম গোকুলের ঘরে কাঠের কাজ হচ্ছে, গোকুলের বক্স কাঠ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গোকুলের বক্স কাঠ তো হয়েইছে, এবার গোকুলের বাম্মা ভাইয়ের হয়েছে।
ওখানে ইয়ে ধরতে হবে।
সবাই কিন্তু জানাবে খাটটা কেমন হয়েছে। উপরে একটা বক্স কাঠ আছে, নিচে একটা বক্স কাঠ বানানো হলো ঘরের মেহগনি কাঠ দিয়ে।
বলো খাটের ডিজাইনটা করতে দেয়নি।
এই যে মিস্ত্রি আমার ঝাড়ুটা ভেঙে দিয়েছে মিস্ত্রি। মিস্ত্রিকে সবাই ভালো করে দেখে নাও, যে ঘরে জিনিস বানাবে এনার সঙ্গে যোগাযোগ করবে, কিন্তু আমার ভিডিও দেখে আমাকে সবাই ফোন করবে।
আচ্ছা চলো চলো,
আর আজকে গোকুলের বাবার লেবার হয়েছে, একজন লেবার আসেনি তাই নিচে পাতা হচ্ছে।
ঠিক আছে।
কি লেবার আসেনি? আমি কি সব ভুল ভাল বলছে?
লেবার বলে দিলাম তো, আজকের লেবার তুমি।
আজকে লেবার আসেনি তাই
হ্যাঁ, আর মাথা বক্স কাটটা কিন্তু খুব চূড়া হয়ে গেছে, আমাকে দেখালো সোজা করবে, চূড়ো করে ফেলেছে। আর ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানাবে। আমি তো আরও ডিজাইন করতে দেইনি, এটা করেছে তাতেও আমি অসন্তুষ্ট যে কেন করবে। আমি চেয়েছিলাম পুরো প্লেন। এগুলোই আজকে, এগুলোই কাঁচ লাগানো হবে।
এখনো পালিশ হয়নি।
এখনও তো পালিশ হয়নি, পালিশ এখন হবে না, পালিশে মাঘ মাসে করব। সবাই কিন্তু জানাবে। খাটটা পাতা হচ্ছে,
ওইভাবে না, তুমি
ও ভুল হয়ে গেছে।
পাতাটা দেখালাম,
তারপর আমরা জানালো না রে যে কি অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাতাটা দেখালাম তোমাদের।
আচ্ছা এটা এদিকে।
মিস্ত্রিরা কিন্তু ফাঁকি দিচ্ছে, শুধু গল্প করছে, দাঁড়িয়ে আছে মাঝে মাঝে।
ইয়ে ওই এই উল্টো ডাঙা ওখান থেকে নিয়ে এসছি।
দেখো
আচ্ছা হ্যাঁ
ওই বিট ওখানে ইয়ে আছে।
আসতে, নিচেরগুলো কিন্তু শাল কাঠ, নিচেরগুলো শাল কাঠ।
ও ধরো এখানে কাটতে হবে এবার। আচ্ছা একটা জিনিস বলি,
তো বন্ধুরা এই পর্যন্ত থাক, আবার পুরো ফিটিংস করলে আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? টাটা বাই, সবাই ভালো থাকবে। খাটটা কেমন হয়েছে জানাবে, তাহলে মিস্ত্রির সঙ্গে আছে, যোগাযোগ করা যাবে।
এই তো এই সাইডটাতে ইয়ে করো।
হ্যাঁ এই তো এনো করেছি, তবু একটু ভালো করে করো, আর তোমার দেরি হয়ে যাবে না দিকে। এটাও কি এনেছো?
না না এটা তোমার বাড়ির সেই যেটা ছিল ওই খাটের, ইংলিশ খাটে তোমার বাবার বাড়ির।
চলছে।
ইংলিশ খাটের ওটা লাগিয়ে দিচ্ছ?
না লাগাচ্ছি না, কাটছে এমনি যোগান দেখে।
ও
তোলো প্লাইটা তোলো।
এটা এরপর রেখে কাটতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবে।